পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা ডায়াবেটিস কি এবং হলে কি কি লক্ষণ হয় সে বিষয়ে কথা বলবো। একটি মানুষ অসংখ্য সেল বা কোষ দিয়ে তৈরি। আমরা যা কিছুই খাই না কেন সেটি ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত হয়। সেই অংশগুলো আবার সেলে যায় এবং শক্তি উৎপন্ন করে সেলের জন্য। যেমন আমরা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই, এটিকে শর্করা বলা হয়, সেটি ভেঙে গ্লুকোজ হয়। আমরা যদি প্রোটিন বা আমিষ জাতীয় খাবার খাই, সেটি ভেঙে অ্যামাইনো অ্যাসিড হয়। আমরা যদি ফ্যাট বা চর্বি জাতীয় খাবার খাই, সেটি ভেঙে ফ্যাটি অ্যাসিড হয়। এই অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড বা গ্লুকোজ এগুলো রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে প্রতিটি সেল বা কোষে ঢোকে শক্তি উৎপন্ন করে বা এটিপি তৈরি করে। এই যে গ্লুকোজ সেলে ঢুকলো এবং শক্তি উৎপন্ন করলো, এই কাজটির জন্য তার ইনসুলিনের সহযোগিতা দরকার হয়। যখন একটি মানুষের ইনসুলিন তৈরি কমে যায়, শরীরে ইনসুলিন উৎপন্ন কম হয় অথবা ইনসুলিনটির কার্যক্ষমতা কমে যায়, তখন রক্তে গ্লুকোজ, পর্যাপ্ত গ্লুকোজ থাকার পরেও সেই গ্লুকোজটি সেলের ভিতরে ঢুকতে পারে না এবং শক্তি উৎপন্ন করতে পারে না। তখনই আমরা এটাকে ডায়াবেটিস বলে থাকি। তো গ্লুকোজ যখন সেলে ঢুকতে পারে না, তখন সেলগুলা শক্তি পায় না বিধায়, শক্তি উৎপন্ন করতে পারে না বিধায় সেলগুলো দুর্বল হয়ে যায়। তখন একটি মানুষ দুর্বল হয়ে যায়, আমরা যেটাকে জেনারেলাইজড উইকনেস বলে থাকি। আবার সেল যখন শক্তি উৎপন্ন করতে পারে না বা গ্লুকোজ পায় না, তখন সে ব্রেনকে সিগন্যাল পাঠায় যে আমাকে খাদ্য দাও। তখন মানুষটি বেশি বেশি ক্ষুধা পেয়ে থাকে, মানে সে বেশি বেশি খেতে চায়। এই বেশি বেশি খেতে চাওয়াটা ডায়াবেটিসের লক্ষণ, আমরা যেটাকে পলিফেজিয়া বলে থাকি। এই যে রক্তে তার গ্লুকোজ বাড়লো, কারণ সে সেলে ঢুকতে পারলো না এবং সে ইউটিলাইজ হতে পারলো না, যার ফলে রক্তে গ্লুকোজ বেড়ে গিয়েছে। এই বেড়ে যাওয়া গ্লুকোজটি সে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বাইর হয় এবং সে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বাইর হওয়ার সময় প্রচুর পরিমাণে পানি সে নিয়ে বাইর হয়, ফলে মানুষটি ঘন ঘন প্রস্রাব করতে থাকে, আমরা যেটাকে পলিউরিয়া বলে থাকি। এজন্যই কিন্তু ডায়াবেটিসকে বহুমূত্র রোগ বলা হয়ে থাকে।
এই যে সে ঘন ঘন প্রস্রাব করার কারণে তার শরীরে পানির পরিমাণ কমে যায়, তখন সেল বা বডি ব্রেনকে সিগন্যাল পাঠায় যে আমার আরও পানি খাওয়া দরকার, তখন তার পানির পিপাসা বেড়ে যায়, আমরা যেটাকে পলিডিপসিয়া বলে থাকি। কাজেই ডায়াবেটিসের লক্ষণ এই চারটি: তার শরীর দুর্বল হয়ে যাবে, ঘন ঘন খেতে চাবে, ঘন ঘন প্রস্রাব করবে এবং ঘন ঘন পানি পিপাসা লাগবে। এই চারটি লক্ষণ থাকলে আপনি ধরে নিতে পারেন আপনার ডায়াবেটিস হয়েছে। সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম।